আল্লাহ তাআলা যেগুলো কথা আমরা শুনলাম, জানলাম, আল্লাহ যেন এগুলো আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এমন একটা আলোচনা সভা যেটা সবাই বলল, এ চরিত্র মা আয়েশাকে বলা হয়েছিল, তার চরিত্র সম্পর্কে গোটা কোরআন তার চরিত্র, বলেন সুবহানাল্লাহ। আমি একটু খালি বলবো, শুধু 63 বছরের মধ্যে 40 বছরের জেন্দেগি, গোটা জেন্দেগিটা অনুসরণযোগ্য, কিন্তু 23 বছর যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন নাজিল হলো, 13 বছর মক্কায়, 10 বছর মদিনায়, 23 বছরের জেন্দেগিটা কিন্তু সুন্দর করে কোরআনে উল্লেখ করা আছে। এই জন্য আমি অনুরোধ করব, বাংলাদেশ জামাতে ইসলামী আজকে শুধু সিরাত মাহফিলের আয়োজন ঘটা করে পালন করার জন্য পালন করে, এটা কিন্তু আসলে জামাতে ইসলামীতে না ঢুকলে বুঝতে পারবেন না। এটা ঠিক আছে, এই মাসে জন্ম মৃত্যু আলোচনা হওয়াটা ভালো, কিন্তু এই মাসে আলোচনা করার পর আর যদি গোটা 11 মাসে যদি কোনো তার অনুসরণ না করি, লাভ আছে? রোজার মাসে রোজা করলাম, তাহাজ্জুদ পড়লাম, নফল পড়লাম, লাইলাতুল কদর রাত্রি জাগরণ করিলাম, করার পরে রোজার মাস গেল যেই কার সেই, আছে না এরকম? আপনাদেরকে আমি বলি নাই কিন্তু। তাহলে এই রোজা লাইলাতুল কদর রাত্রি পালন করে লাভ হবে? কোনো লাভ হবে না। ঠিক রাসূলুল্লাহ সাল্লামের আজকে সিরতের আলোচনাকে আমি খাটো মনে করতেছি না। বাংলাদেশ জামাতে ইসলামী, আমি ছোট থেকে শিবিরও করেছিলাম, ছোট দায়িত্বশীল, প্রতিদিন কোরআন অধ্যয়ন করতে হবে, এটা নিয়ে মাসে একবার বসে আমার দায়িত্বশীল খোঁজ খবর নেয়। সুবহানাল্লাহ বললেন না? এখনো আমি আফজাল, আমার বড় অনেক দায়িত্বের কথা বললো, আমাকে শরম লাগে, ওই দায়িত্বশীল আমার যোগ্যতা হয়নি। এখনো যখন আমি জেলা কর্মপরিষদে বসি, জেলা আমির থাকে, কর্মপরিষদ সদস্য, আফজাল ভাই কোরআন কতদিন অধ্যয়ন করেছেন, ব্যক্তিগত রিপোর্ট নিয়ে পর্যালোচনা হয়, হাদিস কয়টি পড়েছেন, আমাদের নিম্নে 60টি হাদিস পড়তে হবে, আর প্রতিদিন অধ্যয়ন করতে হবে। 2-4 দিন করতে পারি না, এই যে সভা জালসা করতে করতে রাত 12টা হয়, ফজরের সময় কোনো রকম নামাজ পড়িয়ে ফের আবার অনেক প্রোগ্রাম থাকে, ঘুমাইতে হয়, কেন পড়তে পারলেন না? তাহলে আল্লাহ রসুলের হাদিস, কোরআনের আয়াত পড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলনে যারা বাংলাদেশে আন্দোলন করে, আপনারা একটু ঢুকে দেখেন। আর এগুলো করে করে করতে করতে এমন মানুষ তৈরি হয়ে গেছে, আপনি জানেন দাঁতে বুটকালে ভাঙানো যায়, কিন্তু সাইকেলের বল একটা দাঁতে ঢুকায় ভাঙিতে পারবেন না। ঠিক এরকম আমি তুলনা করব না, নবী সাহাবীরা যেমন ছিল, হযরত বেল্লাল, হযরত খাব্বাব, উত্তপ্ত আজকে গরম, এই গরমের বালুর উপরে যদি আপনাকে চিৎ করে শুয়ে দেওয়া হয়, আর একটা পাথরের উপর পাথর বুকে চাপে দেওয়া হয় যে ছাড়ো এখন জামাত ইসলাম, একটা লোককে যদি এরকম দেয় বাংলাদেশ থেকে আর জামাত ইসলামে কেউ নাম নিত না।
হয় ঠিক আছে, এত তো আসেনি আজাব গজব, তাতেই জামাত ইসলামের নাম কিছুদিন আগে 5 তারিখের আগে আমাকে অনেকে বলেছিল, দরদ দিয়ে বলেছিল, ভালোর জন্য বলেছিল, আফজাল ভাই একটু জামাত ইসলাম জামাত ইসলাম কাম কম করলে হয়, এত জেল জরিমানা, দেখেন ভালোর জন্য। তা ঠিক হযরত বেল্লাল হযরত খাব্বাবের উপরে যেভাবে নির্যাতন করা হয়েছিল, এরপরও আয়াতটার শেষে একটা আছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে কার কথা উত্তম হতে পারে যে দা ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকে, আর ওয়া আমিলা সালিহা, সৎ কাজ করে। এই দুটা কাজ কিন্তু সবাই করে, করতে সহজ। আসেন নামাজ পড়ি, আসেন দাওয়াত চলেন, একটু দাওয়াত দিল, আল্লাহকে মানেন, লা ইলাহা কালমার দাওয়াত সঠিক, ঠিক আছে। এরপরে ভালো কাজ করা ওটা ঠিক আছে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে আমি একজন মুসলমান, আমি একজন সারেন্ডারকারী হিসাবে যারা স্বীকৃতি দেয়, এর চেয়ে পৃথিবীতে আর কারো কথা উত্তম হতে পারে না। আমি not only জামাতে ইসলাম, যে কোনো আলেম হক কথা যদি মসজিদে বলে, ঈদগাহের মাঠে বলে, খুতবা দেয়, জালসা যদি করেন, জালসা করলে কোন বক্তা কে বক্তৃতা দিবে, সভাপতি কে হবে, এই পারমিশন নিতে নিতে বুনিয়াদপুর মাদ্রাসার আমি প্রিন্সিপাল ছিলাম, এই জন্য কথাটা বললাম। শেষে পরে কমিটি করছে আর জালসা করার দরকার নাই, স্যান্ডেল ক্ষয় করে ওই অনুমতি নিতে নিতে সভাপতিকে, বক্তৃতাকে, তারপরে যদি বক্তা আসছে একাধবার কোচে এই সাইজে যেন বক্তব্য না দেয়। কথা বুঝেন নাই? এটা কি বানাই বললাম? ঠিক সেই যুগে যেমন ওয়াকালা ইন্নানি মুসলিমি আনা মুসলিমিন বলা যেমন দুর্বহ ইয়ে ছিল, কঠিন ছিল, হযরত বেল্লাল হযরত খাব্বাবের শাস্তি দেখে কেউ মুসলমান হিসাবে, আমি একজন মুসলমান হিসাবে পরিচয় দিতে বিরাট ভয় ছিল। সামান্য বাংলাদেশে আমাদের আমিরে জামাত থেকে শুরু করে শাহাদত বরণ করেছেন। নবীর সিরতের আলোচনা করব কি, তার চরিত্রটা ওই ধরনের সাহাবীদের মতো তারা গড়ে উঠেছিল। হক কথা বলা বাংলার জমিনে দিন প্রতিষ্ঠার জন্য তাদের ফাঁসির কাজটা এক এক করে 10, 11, 12 জন চলে গেল শাহাদত বরণ করলে। আল্লাহ তাদেরকে তুমি শাহাদতের মর্যাদা হিসাবে কবুল করুন, আমিন। শেষে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা পড়াইতেছিলাম আমি। যারা আগের সরকারি দল ছিল আমি তাদের কটাক্ষ করে বলতেছি না, আপনাদের হাত পা ধরে বলছি ভাই, ভুল হতেই পারে, মানুষ না বুঝে অর্থের লোভে, চাকরির লোভে বিভিন্ন বেকায়দায় পড়েছিলাম। আপনি একটু আত্মসমালোচনা করেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই ধরনের প্রায় 500-700 হাজার লোক বোচাগঞ্জে আমি ছিলাম, নামাজ পড়ে শুরু হবে বক্তব্য দেওয়ার সঙ্গে পুলিশের পিকআপ যে আমাদের জানাজা পড়ার বাধা দেওয়ার পায়তারা শুরু করেছিল এই সরকারের পেতার তারা।
একটা লোক মারা গেলে আমি দোয়াও করতে পারবো না, জানাজাও করতে পারবো না। এমন এক লোক ইসলামী আন্দোলন মারা গেল, তো আপনি যদি চার দোকানে বসে কাঁদেন তাহলে আপনার খবর আছে। ইস, এরকম একটা পরিবেশ ছিল, আমি কাঁদতেও পারবো না। আমার বাবা একজন ইসলামী আন্দোলন নেতৃ পর্যায়ে ছিল, আমি যদি বসে আসি কাঁদি ডুকুরে, তাহলে আমারও দোষ, আপনি কি ওই রাজাকার, যুদ্ধ অপরাধী। আসুন, এগুলা এত বড় ভুল তথ্য দিয়ে একটার পর একটা, শুধু জামাত ইসলামী নয়, আজকে মামুনুল হক, তারপরে রফিকুল ইসলাম মাদানী থেকে শুরু করে যত একটা একটা করে সব জেলখানায় গিয়ে তখন জনগণ বুঝতে পারল ছাত্র আন্দোলন এই জন্যই তো গড়ে উঠল যে শুধু জামাত ইসলামী নয়, একমাত্র টার্গেট হলো মুসলমান এবং ইসলাম। যদি না হয়, আমাদেরকে অনেক সময় বলে যে ধর্মের নামে রাজনীতি করা যাবে না। ধর্মের নামে রাজনীতি করে কে বলেন তো? আপনারা মনে কিছু নিয়েন না, আল্লাহ তাদের হেদায়েত করুক। এক সময় হেজাবের পট্টি লাগানো হয়, এক সময় তিলকের ফোঁটা দেওয়া হয়, পর পুরুষের সময় কোলাকুলি ইয়ে করা হয়, আর সারা রাতে তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, আবার ফজরে পড়ে। আমি সব তাদের কথা সত্য মনে করিলাম, কিন্তু বিষ আর দুধ এক জায়গায় কোনোদিন মিশ্রণ করা যায় না। আল্লাহ তাআলা এটা অপছন্দ করেছে। এত মিথ্যা অপবাদ দিয়ে, বিশেষ করে সর্ব শক্তি দিয়ে জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে এমনভাবে বলতে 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 জামাত শিবিরের প্রচারটা ধন্যবাদ জানাই। আওয়ামী লীগেই একদম বাংলাদেশের একটা মানে ছোট থেকে বড় পর্যন্ত শিবির এবং জামাতকে পরিচয় ঘটিয়ে দিয়েছে। এবং এখন আশ্চর্য হয়ে গেছে, এখন জামাত শিবিরের কাছে গিয়ে অনেক মানুষ বলছে না, আমরা তো তাদের কোনো ত্রুটি দেখি নাই। কোনো ছাত্র শিবিরের ইউনিভার্সিটি থেকে শুরু করে আজকে এতদিন পর্যন্ত কোনো নারী কেলেঙ্কারি, কোনো মদ, কোনো জুয়া একটা যদি প্রমাণ করে দিতে পারেন, ইনশাআল্লাহ এত বড় তৈরি করে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির। আসুন, এই যে আজান পড়ে গেছে, আমি বলতে চাই এতটুকু ভাই, সিরাতের আলোচনা এটা অনেক জানেন আপনারা, অনেকে বুঝেন, অনেক খুতবা শুনছেন। আমলের প্রয়োজন, আমল করতে হলে কি প্রয়োজন, আমি এই কথাটা বলে শেষ করব। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। স্পষ্ট কথা, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, আমরা অনেকে বলছি দল করা যাবে না, স্পষ্ট তোমাদের মধ্যে এমন একটি দল থাকবে যে দলটা সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা। আসুন, বাংলাদেশ জামাতে ইসলামী এই সিরাত মাহফিলের শেষ নয়, আমাদের এই ৮ নম্বর ধর্মপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি আছে, কেউ সভাপতি, কেউ যদি কয় আমি আমির হব, কেউ আমি অমুকে দাঁড়াবো, আমি চেয়ারম্যান হব, ভাইস চেয়ারম্যান হব, এমপি হব, তাহলে তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। আমাদের সবার মতামতে মৌলানা মুজিবুর ভাই আজকে সভাপতি, সেক্রেটারি কমিটি আছে। আপনারা একটু ওয়ালতাকুম।
মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, এইটার সুবাদে আর তাগিদ আছে সূরা আলী ইমরান। এই সুবাদে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ড কমিটি, আমাদের তারপরে কিছু ইউনিট আছে, ইউনিট কমিটি, এই ইউনিট এবং ওয়ার্ডে অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর দোয়া যেভাবে নিয়ম ছিল আল্লাহ রসুলের, সেই বিধিবিধান মেনে আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত হওয়ার আমি অনুরোধ করছি। যদি লোক এইভাবে আসে, দাওয়াত দেওয়া হয়, মানুষের মানসিক যদি মানে মাইন্ডকে চেঞ্জ করা হয়, ভোট কোথায় দিতে হবে, ভোট চাইতে হবে না। আমি কিন্তু ভোট চাওয়া নিয়ে এটা খুব খারাপ মনে করি, যখন ইয়ে করে ভোট কোথায় দিবে, এটা সঠিকভাবে তাকে অটোমেটিক ভালো জায়গায় ভোট দিবে। এই জন্য আসুন, আমাদের এখন যেহেতু সময় আসছে, আমাদের এই যেহেতু 5 তারিখের পর আমাদের একটা উর্বরভাবে কথাবার্তা পাচ্ছি, মসজিদে খুতবা, এইভাবে জনসভা, জালসা, সিরাত মাহফিল সব মিলে মানুষকে দাওয়াত দিয়ে আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমি আকুল আহ্বান জানাচ্ছি। সংগঠন যদি করেন তাহলে বুঝতে পারবেন জামাত ইসলামের বিষয়টা। এখন তো অনেকেই বলতেছে যে না, জামাত ইসলাম আমাকে ঢুকাই নেন, আমাকে অনেকজনে বলছে, বিরলে বলতেছে ভাই আমরা এখন আপনাদের দল করব। এইভাবে আমরা ঠিক আছে ভোটার হইতে পারে, কিন্তু আমাদের একটা স্তর আছে। আমাদের সহযোগী ফর্ম পূরণ করার পর আমাদের 5টা কাজ করলে কর্মী হয়, কর্মীর পরে রকন হয়, তখন আমাদের দায়িত্ব আসে, অনেক কাজ করতে হয়। আসুন আজকের এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সমাবেশ থেকে আমি বলতে চাই, এই 8 নম্বর ধর্মপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্রদের ইসলামী ছাত্র শিবির এই সংগঠনকে মজবুত করার জন্য আপনাদের উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। আর এইভাবে যদি আপনারা আসেন তাহলে গোটা জিন্দেগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে পর্যালোচনা করে আমাদের আমল করার জন্য চেষ্টা করার জন্য তাগিদ দেয়। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এই 8 নম্বর ধর্মপুর যারা এখানে আছেন, দোকানদার ভাইরাও আছেন, বসে বসে একটু হাদিস কোরআন পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এতটুকু কথা বলেই আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।